সমস্ত টিচারদের একটাই দাবি, আমাদের এই আন্দোলনটা মেনে নিতে হবে। টোয়েন্টি পার্সেন্ট আমাদের যেই বাড়ি ভাড়া এবং কর্মচারীদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা, এই এইটুকু মেনে নিলেই হয়তো আমরা সবাই ফিরে যাব এবং ক্লাসেও ফিরে যাব। যে স্টুডেন্টদের ক্ষতি হচ্ছে, আমরা চাই না এই স্টুডেন্টদের ক্ষতিটা হোক। এটা ওনারা যে কেন ডিলে করছেন বুঝতে পারছি না। তবে সবাই যে রোদে দাঁড়িয়ে থেকে যে অনশনটা করছি, এটা খুবই দুঃখজনক। শিক্ষা, আমাদের টিচাররা হচ্ছে জাতির মেরুদণ্ড। নন এমপিওভুক্ত আমাদের সঙ্গে আছে না, যুক্ত আছে, যে আমরা তো সরকারি নই, কিন্তু এমপিওভুক্ত এবং নন এমপিওভুক্ত যে টিচাররা আমরা আছি, তাদের যৌক্তিক দাবি এটা মেনে নেওয়াটাই আমি মনে করি যে বুদ্ধিমানের কাজ।
বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আর কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা এবং পনেরোশো টাকা মেডিকেল ফি জন্যে যে আন্দোলন আমাদের, এই আন্দোলন ওনারাই সরকার থেকেই ঘোষণা হয়েছিল যে এমপিওভুক্ত শিক্ষকদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধি করা হবে, কিন্তু তারা হঠাৎ এই সময় এসে পাঁচশো টাকা পরে ফাইভ পার্সেন্ট বৃদ্ধি করে যে কাজটা করেছে, এটা আসলেই আশা করা যায় না। শিক্ষকদের যে যৌক্তিক দাবি, আমি চাই যে অন্তত শিক্ষকদের যৌক্তিক দাবি আদায় দাবিটা মেনে নিয়ে শিক্ষকরা যে এই ক্লাস থেকে ক্লাস পাঠ বিরতি হচ্ছে, এটা কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের দেশের সমাজের। এজন্য আমি চাই যেন সরকার এটা মেনে নেয়।
দিন রাত তারা অক্লান্ত পরিশ্রম করে এর দ্বারে ওর দ্বারে তার দ্বারে যাচ্ছে, কিন্তু আমাদের শিক্ষা উপদেষ্টা নিজে একজন শিক্ষক হয়ে আমাদের দাবির কোনো তোয়াক্কা করছে না এবং আমাদের এই দাবিকে সে তুচ্ছ তাচ্ছিল্য মনে করছে। এটাই খালি না, কালকে আমার আরও অনেক খারাপ লাগছে যে সব শিক্ষকরা ভুখা থালা হাতে নিয়ে, এটার মতো লজ্জাজনক জিনিস আর কিছু হতে পারে না। কারণ একটা শিক্ষক জাতির বিবেক, জাতি গড়ার কারিগর, শিক্ষাকে জাতির মেরুদণ্ড বলা হয়, তাই না? এই শিক্ষা ব্যবস্থাকে যে আমরা গড়ে তুলছি তিলে তিলে এই ছাত্রগুলোকে আমাদের দিন রাত পরিশ্রম দিয়ে, শুরু কোথায়? একটা টিচারের, একটা শিক্ষক যখন বেতন স্টার্টিংয়ে তারা বেতন পায় মাত্র বারোশো বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আজকালকার দিনে বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার কি মনে হয় যে একটা সংসার চালানো সম্ভব? আচ্ছা, একটা ব্যাচেলর যদি হয় তার পক্ষে যদি কোনো মতে সম্ভব হয়, একটা বাচ্চা বা তার দুইটা বাবা মা যদি একজন থাকে তার পক্ষেও সম্ভব না। তাহলে আমাদের পক্ষে পাঁচশো টাকা আমাদেরকে কি দিতে বলেছিল, বাড়ি ভাড়া হিসাবে দিতে বলছে, সেখানে আমরা মানব না। আমরা পাঁচশো টাকা মানি না, আমরা বিশ পার্সেন্ট দাবি করছি, মাত্র বিশ। যেখানে সরকারিরা পায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট, সেখানে আমরা বলিনি, আমরা চাইছি বিবেচনা করে মাত্র বিশ পার্সেন্ট। সেখানে যদি বলে যে পাঁচশো টাকা দিয়ে আপনাদেরকে বিদায় করে দেওয়া হবে, আমরা কখনোই মানতে পারবো না এটা।